গরমে ঠান্ডা ঠান্ডা খাবার কিন্তু বেশ ভালো লাগে। সুপ্রিয় দর্শক, দূরের এবং কাছের যে যেখান থেকে দেখছেন সবাইকে আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন।
আজ আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো পাকা আম দিয়ে খুবই মজাদার এবং সুস্বাদু ড্রিঙ্কস ম্যাঙ্গো লাচ্ছি।
আমের মৌসুমে আম দিয়ে তৈরি বিভিন্ন রকম মজার মজার ড্রিঙ্কস, শরবত, লাচ্ছি কিন্তু খাওয়াই যায়। সকালের নাস্তায়, বিকেলে কিংবা সন্ধ্যাবেলাও আপনারা এই লাচ্ছিটা কিন্তু তৈরি করে নিতে পারেন। আর এটা ছোট থেকে বড় সবাই খেতে পারেন। আর এটা খেতে ভীষণই সুস্বাদু এবং মজাদার হয়। এটা শুধু সুস্বাদুই নয়, এটা ভীষণ হেলদি এবং পুষ্টিকর একটা ড্রিঙ্কস। আপনারা চাইলে আমার রেসিপিটা ফলো করে একদিন তৈরি করে দেখতে পারেন। আশা করি ভালো লাগবে। আর ভিডিওটা ভালো লাগলে শুরু থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আপনারা যারা আমার চ্যানেলে নতুন এসেছেন, প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে রাখবেন যেন নতুন কোনো ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে যায়। আর যারা ফেসবুক থেকে দেখছেন, ফেসবুক পেজটাকে ফলো দিবেন, লাইক কমেন্ট শেয়ার করে আমার সঙ্গেই থাকবেন। চলুন তাহলে কথা না বাড়িয়ে মূল রেসিপিতে চলে যাই। সুপ্রিয় দর্শক, এই মজাদার পাকা আমের লাচ্ছিটা তৈরি করার জন্য একটা ব্লেন্ডারের জার নিয়েছি আর নিয়েছি পাকা আমের কিউব দেড় কাপ। আমগুলো উপরের খোসা ছাড়িয়ে আমি কিউব করে নিয়েছি। আপনারা যে কোনোভাবেই আমগুলো কাটতে পারেন। আর এখন দিয়ে দিতে হবে গুঁড়ো দুধ ওয়ান ফোর্থ কাপ। আপনারা চাইলে আরও বেশি দিতে পারেন, সেক্ষেত্রে টেস্টটা আরও ভালো আসবে। আর দিয়ে দিয়েছি চিনি ওয়ান ফোর্থ কাপের কম। এখন দিয়ে দিতে হবে টক অথবা মিষ্টি দই। আমি মিষ্টি দই দিয়েছি এক কাপের বেশি। আমি চার গ্লাস লাচ্ছি তৈরি করব, তার মেজারমেন্ট অনুযায়ী আমি সব কিছু নিয়েছি। আর এখানে নিয়েছি
দুই কাপ ঘন তরল দুধ। দুধটাকে জাল করে ঠান্ডা করে তারপর আইস করে নিয়েছি। আপনারাও চেষ্টা করবেন এই দুধগুলো জাল করে আইস করে তারপর লাচ্ছিটা তৈরি করতে, সেক্ষেত্রে লাচ্ছির টেস্টটা কিন্তু দ্বিগুণ আসবে। আর যদি আইস কিউব ইউজ করেন তাহলে কিন্তু লাচ্ছিটা টেস্ট অনেকটাই পানসে পানসে হতে পারে। এখন লাচ্ছিগুলোকে ব্লেন্ড করে নিতে হবে। তার জন্য ব্লেন্ডারে দিয়ে কয়েক সেকেন্ড পর পর ব্লেন্ড করে নিতে হবে। এইভাবে যদি ব্লেন্ড করেন তাহলে কিন্তু লাচ্ছিগুলো অনেক ফ্লাফি হবে আর খেতেও ভালো লাগবে। আপনারা যদি লাচ্ছির কালারটা একটু ডিপ চান,
সেক্ষেত্রে ম্যাঙ্গো ফুড কালারটা ইউজ করতে পারেন। আমি ন্যাচারাল চাচ্ছি, এই জন্য ফুড কালারটা ইউজ করি নাই। আমি সার্ভিং গ্লাসে সার্ভ করে দেখাচ্ছি এটার ঘনত্বটা কেমন হয়েছে। একেবারে পারফেক্ট হয়েছে। বেশি ঘন হলেও ভালো লাগে না, আবার খুব বেশি পাতলা হলেও ভালো লাগে না। আমি উপর দিয়ে কাজু বাদাম আর কাঠবাদাম ছড়িয়ে গার্নিশ করে নিচ্ছি। আপনাদের কাছে যদি কাজু কাঠবাদাম না থাকে সেক্ষেত্রে আম কিউব করেও আপনারা গার্নিশ করে নিতে পারেন। কোনো জিনিস দেখতে সুন্দর হলে সেটা খেতেও ভালো লাগে, আর এটা খেতে ভীষণই মজার আর ইয়ামি। আপনারা একদিন হলেও বাসায় ট্রাই করবেন। ট্রাই করে কমেন্টে আমাকে জানাবেন যে আপনাদের কাছে এই মজাদার লাচ্ছিটা কেমন লেগেছে। আশা করি ভালো লাগবে। আর যদি ভালো লাগে তাহলে একটা লাইক দিবেন, কমেন্ট করবেন, শেয়ার করে দিবেন, অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন। আমার পাশে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন, আমার জন্য দোয়া করবেন। আপনাদের সকলের সুস্বাস্থ্য এবং মঙ্গল জীবন কামনা করে ভিডিওটা আজকের মতো এখানেই শেষ করছি। ভালো থাকবেন সবাই, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।